নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে আমার আহারে বাহারে পরিবারে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে হচ্ছে জন্মাষ্টমী, আর জন্মাষ্টমীতে কিন্তু আমাদের বাড়িতে গোপালের পুজো হয়। তো এই দেখো বাড়ির গোপু সোনাকে কত সুন্দর করে সাজানো হয়ে গেছে। তো চলো এবার আজকে গোপু সোনার জন্য কি কি রান্না বান্না হবে সেই সবই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। পুজোর দিন ঠাকুরের বাসনপত্র সব বের করে মেজে টেজে পরিষ্কার টরিষ্কার করে ঠাকুরের জায়গাটা দেখো খুব সুন্দর করে আসন টাসন পেতে আমি গুছিয়ে নিয়েছি। তো এবার দেখো আমাদের গোপু সোনা কত সুন্দর করে সেজে গুজে বসে আছে। তো চলো এবার রান্নাঘরে যাই। এ দেখো আলুটা আমি প্রথমেই সিদ্ধ করে নিয়েছি, আর এদিকে অল্প একটু ঘি দিয়ে সুজিটাকে নেড়ে নিচ্ছি। আর এখানে দেখো পায়েসের জন্য দুধ টুধ আরও তেল সব কিছু সামগ্রী এক জায়গায় জড়ো করে রেখেছি। জানি না যে কতটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো তাড়াহুড়োর মধ্যে। তো প্রথমে আমি ঘি দিয়ে একটু সুজিটাকে নেড়ে নিচ্ছি। নেড়ে নেওয়ার পরে দিয়ে দিলাম ওপরে চিনি। চিনিটাকে দিয়ে আমি আবারও একটু খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপরে তার মধ্যে দিয়ে দেব দুধ। এই সুজির ভিডিও কিন্তু লক্ষ্মী পুজোর জন্য আমি করেছিলাম, তোমরা কিন্তু সেখানেও দেখতে পেয়ে যাবে। তো এইভাবে আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে দেখো দুধটা দিয়ে দিলাম। দুধটা কিন্তু আমি আগেই ফুটিয়ে রেখেছিলাম। আর এই যে হাঁড়িটা দেখছো বন্ধুরা, এই হাঁড়িটা কিন্তু আমি পুরীর থেকে নিয়ে এসেছি। পুরীর থেকে কিন্তু আমি অনেক বাসন কিনেছিলাম। আরও কী কী বাসন সেগুলো কিন্তু তোমরা এই রান্নার মধ্যেই দেখতে পেয়ে যাবে। তো ভালোভাবে আমি সুজিটাকে আরেকটু নেড়ে নিচ্ছি, তারপরে আবারও একটু দুধ মিশিয়ে দেব। এখানে দেখো সুজিটা একদম হয়ে গেছে, আর ওপর থেকে কিশমিশ আর কাজু দিয়ে খুব সুন্দর করে আমি সাজিয়ে নিয়েছি। আর এই দেখো এবার আমি বানাবো সিমুই পায়েস। তো সিমুইটা কিন্তু যে ভাজা সিমুইটা দোকানে পাওয়া যায় সেই সিমুইটাই আমি নিয়ে এসেছি। তারপরেও কিন্তু আমি আবারও একটু কড়াতে নাড়াচাড়া করে সিমুইটাকে গরম করে নিচ্ছি। এই ভাজা সিমুইটা কিন্তু খুব ভালো লাগে আমাদের সবার খেতে। তো এবার নাড়াচাড়া করে নিয়ে এই দুধটা ফুটে গেছে, এবার আমি এই ফুটন্ত দুধের মধ্যে দিয়ে দেব সিমুইটা। সিমুইটা দিয়ে আমি আন্দাজ মতো চিনি দেব। তো দেখো বন্ধুরা, সিমুইটা এবার আমি দিয়ে দিচ্ছি। আর এই যে দেখবে যে বাটিতে করে আমি চিনিটা দিচ্ছি, সেই চিনির বাটিটাও কিন্তু বন্ধুরা আমি পুরী থেকেই নিয়ে এসেছিলাম। এখানে কিন্তু আমি 1 লিটার মতো দুধ নিয়েছি, মানে ওই যে প্যাকেটের দুধগুলো হয় ওটা কিন্তু আমি 2 প্যাকেট দুধ নিয়েছি। তো তার জন্য আমি কিন্তু 1 প্যাকেট সিমুই নিয়েছিলাম। তোমরা যেই পরিমাণে দুধ নেবে সিমুইটার পরিমাণ কিন্তু সেই পরিমাণেই রেখো। দুধটা খুব ভালো করে ফুটে গেলে এই যে দেখো চিনিটা আমি দিয়ে দিচ্ছি। আর চিনির বাটিটা দেখো বন্ধুরা, এই বাটিটাও কিন্তু আমি পুরী থেকে নিয়ে এসেছি। এরকম অনেকগুলো ছোট ছোট বাটি কিন্তু আমি পুরী থেকে নিয়ে এসেছিলাম। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে যখন ফুটে যাবে আমি গ্যাসটা কিন্তু অফ করে দেবো। আর এবার ভাজাগুলো করে নিই। ভাজার মধ্যে আজকে আমি গোপুসোনার জন্য 5 রকম ভাজা করব। তো কী কী ভাজা করছি দেখে নাও। পটল, বেগুন, কাঁকরোল আর করব আমি ভেন্ডি ভাজা। এই সব কিছু ভাজাগুলো করে নিয়ে আমি দেখো সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর এই থালাটাও কিন্তু আমি কিনে এনেছিলাম পুরীর থেকে, দেখেছো কত সুন্দর। আর এখানে দেখো জগন্নাথ দেবের ছবিও রয়েছে। সিদ্ধ করা আলুগুলো আমি ছাড়িয়ে তেলের মধ্যে নাড়াচাড়া করে নিচ্ছি। তবে বন্ধুরা, তোমরা যদি আমার নিরামিষ আলুর দমের ভিডিও দেখতে চাও সেটা কিন্তু আমার চ্যানেলে দেখতে পেয়ে যাবে। আজকে কিন্তু পুরোপুরি সব রান্নাগুলো তোমাদের সবটা শেয়ার করতে পারলাম না, যতটা পেরেছি আমি শেয়ার করলাম। বন্ধুরা, এইসব রান্না ছাড়াও কিন্তু আমি আরও অনেক কিছু করেছি। নারকলের নাড়ু, তালের বড়া, মালপোয়া, লুচি আর অনেক কিছু রান্না হয়েছে। তবে বন্ধুরা, এই সব ভিডিও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তালের বড়ার ভিডিওটা কিন্তু বন্ধুরা তোমরা আমার চ্যানেলে দেখতে পেয়ে যাবে। সব কিছু রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি। এবার আমি গোপালের অভিষেক করব। তবে বন্ধুরা, এই পুজোটা কিন্তু আমি কোনো ঠাকুরমশাই দিয়ে করি না, নিজেই করি। তো চলো, এই সব কিছু আমি কি করে করছি আর কি করে গোপালের অভিষেক করছি সেই সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। এবার আমি গোপালকে খুব সুন্দর করে সাজিয়ে নেব। তো বন্ধুরা, আজকে আমার গোপালের অভিষেক তোমাদের দেখালাম। এবার দেখো গোপালকে খুব সুন্দর করে সাজিয়েছি, আর এই সব কিন্তু গোপালের সোনার গয়না। তো এইবার সব ভোগ আমি গোপাল উৎসর্গ করে দিয়েছি। আর তোমরাও বাড়িতে কিভাবে পুজো করো গোপালের সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানিও। এবার আমি গোপালকে একটু পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করে নেব আর ধূপধুনো দিয়েও আরতি করে নেব। তো এই সবগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে পরের ভিডিওয়।